জেলের দাগ একবার যার লাগছে সেই দাগি।
সো দাগির টিজার ফাইনালি মুক্তি পেয়ে গেল। সুড়ঙ্গের পর নিশোর দ্বিতীয় মুভি দাগি নিয়ে হাজির হচ্ছে এই ঈদে। আপনি শাকিব খানের ফ্যান হন বা নিশোর ফ্যান হন, এই মুভির টিজার নিয়ে আলাদা একটা আগ্রহ সবার মধ্যে আছে, কারণ এবার দাগি টক্কর দিতে চলেছে শাকিব খানের বরবাদের সাথে। তাহলে তো বুঝতেই পারছেন কি হতে চলেছে এই ঈদে।
আব্বা আমাকে সবসময় বলতো, নিশান, জীবনের একটা লক্ষ্য খুঁজে বাইর কর। পারতেছি জীবনের লক্ষ্য।
দাগি মুভিতে একটা সুন্দর স্টোরি থাকবে, এটাই বোঝা যাচ্ছে টিজার দেখার পর থেকে। আর বরবাদে থাকবে ধামাকা অ্যাকশন।
ওর এখনই এই অবস্থা, ওর ফিউচার কি? একজন ড্রাগ অ্যাডিক্টেড।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না, তো একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার।
এই জিল্লু, মাল দে।
এখন বলেন তো আপনি কোন মুভিটি দেখতে বেশি আগ্রহী, সেটি কমেন্ট করে জানিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।